সওকাত মোল্লা যে কালকে যখন এখান থেকে ফিরছিল এই মঞ্চ থেকেই চোর চোর স্লোগান উঠেছে, কি বলবেন?
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি, ওর বিষয়ে কোনো উত্তর দিতে রাজি আমি।
ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে, ওর বাপের দুধ যদি বাপেতে সত্যিকারে ওর বাপে যদি ওকে জন্ম দিয়ে থাকে, ও ভাঁড় ক্যানিয়ে যেখানে দাঁড়াবে দাঁড়াক, চ্যালেঞ্জ করছি, ওর রাতের ঘুম কেড়ে নেব নেব।
এই যে ভাষায় কথা বলে বলে দুজনে হচ্ছে খুব নিন্দনীয়, কাজ। আম্মা তুলে কথা বলা, এখন ভক্ত কেনই আছে, জ্যান্ত কবর দিয়ে দেবে, জ্যান্ত কবর দিয়ে দেবে, জ্যান্ত রাজনীতি করা জেন্দেগির জন্য ভুলিয়ে দেবে। তাদের ভক্তরা খামোশ খেয়ে আছে, তার কারণ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহর পরিবারের সন্তান। এই দাদা হুজুরের পরিবারের সন্তান হয়ে দাদা হুজুরকে সামনে রেখে আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে Furfura শরীফ কালিমা যুক্ত হোক। আব্বাস সিদ্দিকী ও শওকাত মোল্লাকে জাহান্নামার কুকুর বলে উপাধি দিয়েছে। কে জাহান্নামী কে জাহান্নামী নয় এ একমাত্র রব্বুল আলামিন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তা মানুষ আর মৃত্যুর আগে পর্যন্ত আর কি ধরনের কাজ হতে পারে, সেই কাজ আল্লাহ খুশি হবেন না সন্তুষ্ট হবেন, সে রব্বুল আলামিন আল্লাহ পাক মহান তিনি জানেন। একটা লোক নিকৃষ্ট, বেনামাজি, বেরোজদার, হজ করে না, ধনী মানুষ, যাকাত দেয় না, মদ খায়, তাড়ি খায়, গেজা খায়, সে মানুষটা দুনিয়ার মানুষের চোখে সত্যি খারাপ। আল্লাহ কোরআন পাকের মধ্যে বিদেশি জায়গায় বলেছেন ওয়াকিমুস সলাত, নামাজ কায়েম করো। আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিবার আগে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করছেন সেই সময় রাত সলাত বলেছিলেন। সেই নামাজকে যদি কেউ অবজ্ঞা করে, নামাজ ছেড়ে দেয়, নামাজ না পড়ে, রোজা না রাখে, সে বড় গুনাহগার হয়ে মরবে। সে জাহান্নামী না জাহান্নামী নাই। মদ খেলে জাহান্নামে যাবে না জাহান্নামে যাবে না, দুধ খেলে জাহান্নামে যাবে না যাবে না, জিনা করলে জাহান্নামে যাবে না যাবে, সেটা আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন। আমি একজন ব্যক্তি হিসেবে আপনাকে জাহান্নামী বলতে পারি না, আল্লাহ কিছু কাজ করার জন্য জাহান্নামী বলতে বলেছে। দেখেন নামাজ যদি কেউ সারা জীবন নামাজ না পড়ে তাকে আপনি জাহান্নামী বলতে পারবেন না। যদি কেউ দিনের তার নামাজকে অস্বীকার করে, ইনকার করে, তাচ্ছিল্য করে, তাকে আপনি জাহান্নামী বলতে পারবেন। মান তরাকা সলাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যারা নামাজকে তরক করলো, ছেড়ে দিল, নামাজ পড়লো না, বড় গুনাহগার। ইনকারকারী, অস্বীকারী, যারা আল্লাহর হুকুম, আল্লাহ রাসূলের হুকুমকে অস্বীকার করে তাদেরকে কাফের বলা যাবে। আবার সেই অস্বীকারী তারপরে কিছুক্ষণের মধ্যে দু চার মাসের মধ্যে আল্লাহর কাছে অঝর মাপ চাইছে, সেজদায় পড়ে, তাকে আল্লাহ মাফ করবেন না করবেন না সে রব্বুল আলামিন আল্লাহ ভালো জানেন। কে জাহান্নামী কে জান্নাতি মহান আল্লাহ ভালো জানেন। শওকাত মোল্লাকে জাহান্নামার কুকুর বলা হয়েছে, এটা খুব লজ্জাজনক ঘটনা, কথা বলা উচিত নয় বলে আমি মনে করি। এবং সওকাত মোল্লা আব্বাস সিদ্দিকী তাকে যে ভাষায় কথা বলেছে, একটা কথাই আছে ইট মারলে পাটকেল খেতে হবে। তো সে সওকাত মোল্লাকে বলেছে, তার জ্বর সওকাত মোল্লা দিয়েছে, দিতে দিতে সওকাত মোল্লা এক জায়গায় বলেছে আব্বাস সিদ্দিকী তোরা মায়ের দুধ খেয়েছে, সত্যিকারের ওর বাপ জন্ম দিয়েছে নাকি? কেন দাঁড়াক এখানে তাহলে সওকাত মোল্লা সন্দেহ হচ্ছে যে আব্বাস সিদ্দিকীকে ও বাপ জন্ম দেয়নি।
দাঁড়া
এই ভাষায় কথা বলে বলে দুজনে হচ্ছে খুব নিন্দনীয়। এতে তো মানে আব্বাস সিদ্দিকও মুসলমান, মুসলমান শওকাতও মুসলমান, ওরা লড়াই করছে আর দুশ্মন হাসছে, খুব মজার জিনিস।
মোল্লা
আরে হাসির খোরাক তৈরি করার জন্য কেউ করে রেখে দিয়েছে, কত বুঝতেছেন না?
একদম।
তো সওকাত মোল্লা আব্বাস সিদ্দিকী যে কথা বলেছে খুব অন্যায় বলেছে, অন্যায় কথা বলেছে। এর আগে না কাইজারের নামে বলেছিল, গরিহিত কাজ, আম্মা তুলে কথা বলা। সওকাত মোল্লা কেন বলেছে? যেহেতু আব্বাস সিদ্দিকী রাজনীতি নিয়ে কথা বলেছে। আব্বাস কেন বলেছে? সওকাত মোল্লা রাজনীতি নিয়ে কথা বলছে, এটা রাজনীতির ব্যাপার। একটা ব্যক্তি ছাড়া মোল্লা কেন, কোন ব্যক্তি যদি Furfura র পীর সাহেবদের বলে মায়ের দুধ খেয়ে চিসকি আয় একবার ক্যানিং এ দেখিয়ে দিয়ে যা, বাপ জন্ম দিয়ে দেখিয়ে যা, তাকে আমাদের নাই হয় Furfura এমন ভক্ত যে ক্যানিং আছে জ্যান্ত কবর দিয়ে দেবে, জ্যান্ত কবর দিয়ে দেবে, জ্যান্ত। রাজনীতি করা জেন্দেগির জন্য ভুলিয়ে দেবে, জেন্দেগি জেন্দেগির জন্য ভুলিয়ে দেবে, তার লাইফ শেষ করে দেবে। সওকাত মোল্লা যে কথা বলেছে, এখানে খামোশ খেয়ে আছি, আমাদের ভক্তরা খামোশ খেয়ে আছে, তার কারণ ও ইট মারছে, এ পাটকেল মারছে, এ ইট মারছে, ও পাটকেল মারছে। এছাড়া Furfura শরীফের তিন দিন ছাড়া সওকাত মোল্লা কেন কোন কোন মায়ের লাল এই ধরনের পীর সাহেবদের ছেলেদের ভাষা ইউজ করে একবার দেখুক, তা বলে আমার ভাষা ইউজ করবে কেন? সত্যিকারেরই ভাষা ইউজ করে আমাকে করে নে, আর অন্য অন্য হুজুরকে করে নে, অন্য অন্য হুজুর করে নে। যদি কেউ করে সওকাত মোল্লা যে ভাষা ইউজ করেছে আব্বাসের বিরুদ্ধে, কিন্তু আমি আগেই বলেছি আব্বাসের রাজনীতি খেলা খেলছে, শওকত রাজনীতি খেলা খেলছে, এখানে রাজনীতির খেলা হচ্ছে, রাজনীতির বাক্য বিনিময় হচ্ছে। আমার যদি অন্য কোনো ভাইপোকে বলতে আমরা নয়, আমাদের ভক্তরা জ্যান্ত কবর দিত, জেন্দিগি ভোর তার রাজনীতি করার নামটা ভুলিয়ে দিত। এখানে আমি শওকত মোল্লাকে দোষ দেবো না, ইয়ে দিতে পারছি না, তাকে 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 তুমি ছোট বড় কথা বলে ছেড়ে দেবে?
যেহেতু দুটো
আমি বারে বার বলছি, বারে বার বলছি, প্রত্যেকটা মুসলমান মা বোন ভাইদের দুটো হাত জোর করে বলছি, আপনারা ভোটটা দেবেন, যারা ভালো কাজ করেছে তাদের ভোট দেবেন। আমি কোনো দলকে আমি উদ্দেশ্য করে বলবো না। আর দেখবেন কিছু পাঁচাটা কুত্তা আছে, পাঁচাটা বিহায়া নির্লজ্জা মুসলমান আছে, তাদের কাজই হচ্ছে দালালি করা, ওরা হচ্ছে দালাল, ওদের পাল্লাই পড়ে আপনারা ভাইয়ে ভাইয়ে দাঙ্গা করতে যাবেন না। কেন কিছু পাচাটা কুত্তাদের কিছু রাজনীতির নেতারা পুষে রেখে দিয়েছে, তারা মুসলমানদের ঠান্ডা করার জন্য, মুসলমানদের ভাইয়ে ভাইয়ে লড়াই লাগানোর জন্য, মারামারি করার জন্য, মুসলমানদের বাড়িতে আগুন জ্বালাবার জন্য। ওরা অমুসলিমকে নাই, ওরা মুসলমানকে দিয়ে মুসলমানকে দিয়ে কাজ করাবে। এই পাচাটা থেকে সাবধান থাকবেন। আমি বারে বার বলছি, দু হাজার ছাব্বিশ এখন আরো দেরি আছে, ইনশাল্লাহ আবার বিস্তারিত বলবো। আমি আপনাদের ছোট ভাই হিসেবে বলছি, আপনার দয়া করে আমার বক্তব্য যদি কোনো ভুল হয় আমাকে মাফ করে দেবেন। আমি যা বলছি কমের জন্য বলছি, যা বলছি জাতির জন্য বলছি, যা বলছি মানুষের জন্য বলছি। আমার এটা আপনাদের কাছে অনুরোধ। আর Furfura শরীফ, Furfura শরীফ দাদা হুজুরকে ফলো করুন, পাঁচ হুজুরকে ফলো করুন। খবরদার তোহা সিদ্দিকীকে ফলো করবেন না, খবরদার আব্বাসকে ফলো করবেন না, নওশাদকে ফলো করবেন না, কাসেমকে ফলো করবেন না, খবরদার একে ফলো করবেন না, ওকে ফলো করবেন না। ফলো করুন দাদা হুজুর, পাঁচ হুজুর। যারা দাদা হুজুর ও পাঁচ হুজুরের পথ নিয়ে আছে, তাদের সেলসিলা নিয়ে আছে, তাদের ঘরে আপনারা মাথার তাজ হিসাবে রাখবেন।